প্রত্যেকটা পোলো টি শার্টের সাথে আপনি ওয়ান বাই ওয়ান হচ্ছে বক্স পাবেন। তিনটা কালার পাবেন, ব্লু, হোয়াইট এবং হচ্ছে ব্ল্যাক। আপনি যদি কম্বো প্রায় মানে অফারে নেন, মানে তিন পিসই যদি আপনি পারচেস করেন, সেক্ষেত্রে প্রাইস পাবেন হচ্ছে অনলি উনিশশো টাকা। আমি আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে সামার ফ্রেন্ডলি প্রিমিয়াম পোলো টি শার্টের রিভিউ দেওয়ার চেষ্টা করবো, যেটা হচ্ছে আমি এই মুহূর্তে ওয়্যার করে আছি। দেশ এবং প্রবাসী যে সকল ভাইয়েরা আমাদের সাথে যুক্ত আছে এবং যারা হচ্ছে অনলাইনে এবং অফলাইনে আমাদের কাছে প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টগুলো পারচেস করে থাকেন, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা আজকের ভিডিওটা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। এক্স্যাক্টলি আজকের ভিডিওতে আমি সামার ফ্রেন্ডলি প্রিমিয়াম তিনটা কালারের পোলো টি শার্ট দেখানোর চেষ্টা করবো এবং প্রত্যেকটা পোলো টি শার্টের সাথে আপনি ওয়ান বাই ওয়ান হচ্ছে বক্স পাবেন। আর এক্স্যাক্টলি ব্র্যান্ডের নামটা বক্সটা দেখে বুঝতে পারছেন, গুচি ব্র্যান্ডের পোলো টি শার্ট, যেটা হচ্ছে আমি ওয়্যার করে আছি। তিনটা কালার পাবেন, ব্লু, হোয়াইট এবং হচ্ছে ব্ল্যাক। আমি আপনাদেরকে ওয়ান বাই ওয়ান রিভিউ দেওয়ার চেষ্টা করি। তো প্রথম যে কালারটা দেখাবো রয়্যাল ব্লু কালার। আমি যদি আপনাদেরকে দেখাই, কলারে দেখেন খুব সুন্দর করে কন্ট্রাস্ট করা আছে। কলার এবং হচ্ছে স্লিভে আপনি সেম কন্ট্রাস্ট পাচ্ছেন। কলারে খুব সুন্দর করে হচ্ছে আপনার টিপিং করা আছে। গুচি যে ব্র্যান্ডিং সাইনটা, সেই সাইনটা কিন্তু দেওয়া আছে। আর আউটফিটটা আমি আপনাদেরকে দেখানোর জন্য হচ্ছে আমি এটা পরে আছি। ফিটিংসটা দেখে বুঝতে পারছেন কত সুন্দর একটা ফিটিংস পাচ্ছেন। সেই সাথে আমি যদি আপনাদের দেখাই ফ্রন্ট সাইডে ব্র্যান্ডিংটা এত সুন্দর করে হচ্ছে আপনার এমব্রয়ডারি করে দেওয়া আছে। যারা হচ্ছে গুচি ব্র্যান্ডের পোলো শার্ট পরতে পছন্দ করেন অনেকেই আছেন, বিশেষ করে প্রবাসী অনেক বাইরে হচ্ছে আমাদের কাছ থেকে শুধুমাত্র হচ্ছে গুচি ব্র্যান্ডের পোলো টি শার্টটা পারচেস করে নিয়ে যান হিউজ পরিমাণ। তো যারা হচ্ছে বাংলাদেশ থেকে রিজনেবল প্রাইসে এরকম ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের পোলো টি শার্ট পারচেস করতে যাচ্ছেন, অবশ্যই আপনার ভিডিও দেখে আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। ফ্যাব্রিক সম্পর্কে যদি আমি আপনাদেরকে আইডিয়া দিই, ফ্যাব্রিক্সটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন। এগুলো ফ্যাব্রিক্স আপনি যথেষ্ট পরিমাণ হচ্ছে স্প্যান্ডেক্স পাবেন। সেই সাথে আমি স্লিভের ফিটিংসটা যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে বুঝতে পারতেছেন স্লিভের ফিটিংসটা কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। দেখতে হচ্ছে আপনার একটু প্রিমিয়াম একটা আউটলুক পাচ্ছেন। এগুলো হচ্ছে আপনার সাইজ পাবেন আমাদের কাছ থেকে মিডিয়াম, লার্জ এবং হচ্ছে এক্সেল। মিডিয়ামের বডি হচ্ছে আপনার থার্টি এইট, লার্জের বডি হচ্ছে ফর্টি, এক্সেল এর বডি হচ্ছে ফর্টি টু। গুচি ব্র্যান্ডের সব থেকে প্রিমিয়াম কালারটা হচ্ছে আপনার হোয়াইট কালারটা। হোয়াইট কালারটা সবাই খুব বেশি পছন্দ করেন, কারণ সাদা কালারটাতে আপনাকে পশ একটা আউটলুক দেয়, আর সাদা হচ্ছে একটা খানদানি ব্যাপার, একটা খানদানি কালার। তো যারা হচ্ছে হোয়াইট কালার পছন্দ করেন অবশ্যই আপনার ভিডিও থেকে প্রোডাক্টের স্ক্রিনশট নেবেন। সাইজ পাবেন আমাদের কাছে মিডিয়াম, লার্জ, এক্সেল। আর এই যে পোলো টি শার্ট গুলো হচ্ছে আমি আপনাদেরকে আজকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, এই পোলো টি শার্ট গুলো হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। আপনি যদি আমাদের কাছ থেকে এক piece polo T shirt purchase করেন প্রাইস পাবেন অনলি সাতশো পঞ্চাশ টাকা। আর আপনি যদি কম্বো প্রায় মানে অফারে নেন, মানে তিন পিসই যদি আপনি পারচেস করেন সেক্ষেত্রে প্রাইস পাবেন হচ্ছে অনলি উনিশশো টাকা। আমি আবার বলতেছি, আপনি যদি তিন পিস একসাথে পারচেস করে নিয়ে যান, হোয়াইট, ব্ল্যাক এবং হচ্ছে আপনার রয়্যাল ব্লু, এই তিনটা কালার যদি আপনি একসাথে পারচেস করেন সেক্ষেত্রে প্রাইস পাবেন মাত্র উনিশশো টাকায়। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করে নিতে পারবেন। গুচি ব্র্যান্ডের অন্যতম আরেকটা কালার হচ্ছে সিগনিফিক্যান্ট কালার হচ্ছে ব্ল্যাক কালারটা। গুচি ব্র্যান্ডের ব্ল্যাক কালারটা মোস্ট ডিমান্ডিং একটা হচ্ছে কালার, কারণ এই কালারের পোলো টি শার্টটা গুচির যে সাইন মানে ব্র্যান্ডিং যে সাইনিং যে কালারটা আছে সেই কালারটার সাথে খুব বেশি ভালো লাগে, আপনার আউটলুকটা লাগে খুবই গর্জিয়াস। তো হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার সাথে কন্ট্রাস্টটা অনেক বেশি সুন্দর করে হচ্ছে বেশি ওঠে। তো তিনটা কালার থেকে যেটা ভালো লাগে চেষ্টা করবেন নেওয়ার জন্য। আপনার অর্ডার করার নিয়মটা হচ্ছে আপনি ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের পেজের লিঙ্ক পাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, ইমো নাম্বার পাবেন। তিনটা যে কোনো একটাতে প্রোডাক্ট যে কালারটা আপনি নিতে চান সেটা একটা স্ক্রিনশট পাঠাবেন, সাইজ মেনশন করে দিবেন, আর হচ্ছে নাম ঠিকানা লিখে দিবেন। আপনি যদি ঢাকার বাইরে হন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আপনাকে অ্যাডভান্স করে দিতে হবে। আশা করি আজকের এই প্রিমিয়াম সেগমেন্টের পোলো টি শার্ট আপনার কাছে খুব ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে আমাদের ভিডিওগুলো, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট পারচেস করতে চান অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। নতুন নতুন আপডেট পেতে চাইলে বেল বাটনে ক্লিক করে রাখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।